বড় সাইজের টু পিস টুকি। ছুটতে ছুটতে চলে এসেছি তন্দুর গার্ডেন এই রেস্টুরেন্টে। কেন জানো আজকে রেস্টুরেন্টে কেন এসেছি? আরে বাবা, দুপুরবেলা পেটে ছুঁচো ডন মারছে, আর দুপুরবেলা আমরা কি করি, ভাত খাই। ভাতের thali খুঁজতে খুঁজতে এই রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। গুগল রেটিং এ দেখছি ফাইভ নাকি গুগল রেটিং। কেন গুগল রেটিং ফাইভ? ওনারা কি নিজেরা নিজেদের মতো করে ফাইভ রেটিং দিয়ে দিয়েছেন, না কাস্টমার এটা রিভিউ? আর এনাদের কি কি thali রয়েছে ভাতের থালির মধ্যে? আরে চলো আজকে দুপুরবেলা তন্দুর গার্ডেনে এসে তন্দুরি আইটেম না খেয়ে ভাতের থালির আইটেম আমি ট্রাই করব।
এটা আপনার thali রাইস আছে, আলু পোস্ত রয়েছে, আলু ফুলকপি রয়েছে, ডাল রয়েছে, এটা আপনার দেশি রুই রয়েছে।
দেশি রুই কেন? আমরা বিভিন্ন জায়গায় খেয়েছি, বাট দেশি রুই এটা তো আমি এখানে প্রথম শুনছি।
অ্যাকচুয়ালি সব জায়গায় যেটা থালিতে দেয় এখন আপনার যেটা ইম্পর্টেন্ট রুই ওটাই দেয়।
হ্যাঁ,
রিওপেনিং সব গেস্টকে আমরা একটাই কথা বলবো যে আমরা দেশি রুইটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করছি। এটা একদম দেশি রুই আছে, প্রপার দেশি আছে, এটা চিকেন আছে। পরে চলে আসছে চাটনি, নলেন গুড়ের রসগোল্লা, সে আমাদের রায়তা রয়েছে।
রাইসটা দেখো একদম কিন্তু লং গ্রেন রাইস এখানে ইউজ করা হয়েছে। ডালটা দেখো কতটা ঘন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মুগ ডাল সার্ভ করা হয়েছে, এতটা কোয়ান্টিটির মুগ ডাল সার্ভ করা হয়েছে আর যথেষ্ট ঘন। আপনা হাত জগন্নাথ। লেবু, তার সঙ্গে একদম ঝুড়ো আলু ভাজা, বাদামও দেওয়া রয়েছে। ডালটা কিন্তু ভালো বানিয়েছেন যিনি শেফ আছেন, হাতের রান্না সুন্দর, যথেষ্ট ভালো। ডালের তো এক্সট্রা করে কোনো রিভিউ দেওয়ার থাকে না, ডাল যেরকম আমরা খেয়ে থাকি ঠিক সেরকমই ঘন ডাল। এরপরে আসা যাক আলু পোস্ত। কার কার আলু পোস্ত প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আলু পোস্ত মানেই সবাই বলে থাকে আলু পোস্ত মানে এদেশি। না ভাই, আমি এদেশিও না বিদেশিও না, আমি আলু পোস্ত খুবই ভালোবাসি। আর এখানে কিন্তু একমাত্র দেখতে পেলাম ভেজ থালির সঙ্গে আলু পোস্ত সার্ভ করা হয়েছে। পোস্তর টেস্টটা নেওয়া যাক। কালো জিরে ফোড়ন দেওয়া, একদম মাখা মাখা আলু পোস্ত। যতই আমরা মোগলাই ডিশ খেয়ে থাকি, যতই আমরা তন্দুরি ডিশ খেয়ে থাকি, কিন্তু এই বাঙালি থালির মধ্যে না একটা আবেগ রয়েছে, একটা ভালোবাসা রয়েছে, যেটা অন্য কোনো খাবারে কিন্তু পাওয়া যায় না। আলু পোস্তটা বেশ ভালো বানিয়েছেন, বিশাল ঝাল না, আবার বিশাল মিষ্টি না, মানে নুন মিষ্টি ঝাল পুরো পরিমিত দিয়েছেন, খেতেও যথেষ্ট ভালো। এরপরে আসা যাক ভেজ থালির মধ্যে দিয়ে দিয়েছেন ফুলকপির একটা সবজি। ফুলকপির এই তরকারিটাও কিন্তু বেশ মাখা মাখা, জাস্ট দেখো ফুলকপি তার সঙ্গে আলু দিয়েছে, সাবাস। রান্নায় যদি ভাই আলু না পাওয়া যায় সেই রান্নাটা মনে হয় টেস্ট হয়নি। এখানে দেখতে পেলাম আলু দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে একদম গায়ে মাখা আলু ফুলকপির তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, ফুলকপির সঙ্গে আবার কড়াইশুঁটিও দেওয়া রয়েছে, ধনে পাতা দিয়েছে। দেখতে কিন্তু দারুণ লোভনীয় লাগছে। এবার খেয়ে একটু দেখা যাক। আলু তো আগে নেবো ভাই আমি, এই আলু আর তার সঙ্গে একটু ফুলকপি।
এই ফুলকপি আলুর সবজির মধ্যে হালকা একটা গরম মশলার ফ্লেভার কিক করছে। বেশ রসিয়ে কষিয়ে ফুলকপি আলুর সবজিটা রান্না করেছেন, খেতে যথেষ্ট ভালো। আলুটা কিন্তু খুব সুন্দর প্রপারলি কুকড হয়েছে, আর মশলাপাতি বেশ ভালোই দিয়েছেন, ভালো লাগছে খেতে, মানে একটু স্পাইসি টাইপের, একদম সেই সেই লেভেলের। এরকম বড় সাইজের একটা লেজার পিস দিয়ে দিয়েছেন রুই মাছের, জাস্ট দেখো। নর্মালি কিন্তু রেস্টুরেন্টে গেলে রুই মাছ পাওয়া যায় না, এখানে কিন্তু একদম দেশি রুই মাছ সার্ভ করা হয়েছে। খেতেও কিন্তু ফাটাফাটি, মাছটা কিন্তু একদম ফ্রেশ মাছ, আর রান্নাগুলো বেশ স্পাইসি, মানে ঝাল ঝাল। চিকেন থালিতে চিকেন দিয়েছে দু পিস, এই ওয়ান পিস টু পিস, একদম কিন্তু প্রমাণ সাইজের এখানে চিকেনের পিস ইউজ করেছেন। দু পিস এখানে কিন্তু আলু ওনারা প্রোভাইড করেছেন। একদম লাল লাল ঝাল ঝাল কিনা জানি না, বাট চিকেনের গ্রেভিটা দেখতে দারুণ লোভনীয়। মাংসের এই ঝোলটা একদম স্পাইসি, ঝাল ঝাল মতো, গরম মশলার একটা ফ্লেভার রয়েছে। আমরা যেরকম বাড়িতে মা যেরকম করে না, বেশ রসিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে কষানো হয়েছে বোঝা যাচ্ছে। নর্মালি রেস্টুরেন্টে এতক্ষণ সময় ধরে কষায় না, অনেকক্ষণ সময় ধরে কষিয়েছে, সেজন্য কিন্তু কষানোর আলাদা একটা টেস্ট চলে এসেছে। তার সঙ্গে মশলাপাতিও একদম পরিমিত দিয়েছে, ঝাল ঝাল মতো। যারা স্পাইসি পছন্দ করো, একটু ঝাল ঝাল তিখা তিখা হবে, তাদের জন্য একদম পারফেক্ট। মাংস আর মাছ দুটোই বেশ ঝাল ঝাল, বেশ ভালো খেতে। আর মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর তার সঙ্গে কিন্তু একদম ফ্রেশ চিকেন এখানে ইউজ করা হয়েছে। কি মশলা পাপড়ের কোনো রিভিউ হয়? তোমরা এতক্ষণ ওয়েট করছো মশলা পাপড়ের রিভিউর জন্য? হ্যাঁ, একদম মাখা মাখা টমেটো চাটনি। নর্মালি রেস্টুরেন্টে কি হয়, টেল টেলে জল চাটনি সার্ভ করা, এখানে কিন্তু দেখো কতটা মাখা, একদম গায়ে মাখা গায়ে মাখা চাটনি। চাটনিটা ভালো বানিয়েছো তো, বেশ ঝাল ঝাল মতো। এরকম চাটনি বাড়িতে মা বানায়, একদম ঝাল ঝাল মতো। শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছে, পাঁচ ফোড়ন দিয়েছে, খেতে যথেষ্ট ভালো বানিয়েছে। এখানে কিন্তু নলেন গুড়ের এই বড় একটা রসগোল্লা সার্ভ করা হয়েছে। লোভ লাগছে তোমাদের? লোভ লাগলে হবে না, শুধু শুধু লোভ দিচ্ছ। চলে আসো এখানে তন্দুর গার্ডেন রেস্টুরেন্ট। আরে বলছি বলছি দাঁড়াও, অ্যাড্রেস। আরে রসগোল্লা খেয়ে নি আগে, আবার বলছি না এখনই বলতে হবে, আচ্ছা দাঁড়াও বলে দিচ্ছি। অনেকক্ষণ খেয়ে নিয়েছি, তোমাদের বসিয়ে রেখেছি, তোমরা বলতেই পারো এই মেয়েটা বলছে না বলছে না, অ্যাড্রেস বলছে না, আমরা যাবো কি করে এতগুলো আইটেম খেতে, এত সুন্দর আইটেমগুলো খেতে। তোমরা যদি এই রেস্টুরেন্টে আসো, মানে তন্দুর গার্ডেন এই রেস্টুরেন্টে আসো, তাহলে তোমাদেরকে চলে আসতে হবে ভদ্রেশ্বর স্টেশনে। আরে লক্ষ্য দাঁড়া, আমি আগে এই রসগোল্লাটা খাই, মনটা বলছে রসগোল্লা খা আগে, তারপর পুরো অ্যাড্রেস বলবি, আগে রসগোল্লাটা খেয়ে নি, টেস্টটা নিয়ে নি।
দিল জিত লিয়া। রসগোল্লাটা একদম স্পঞ্জি রসগোল্লা, যেখান থেকে এনেছেন রসগোল্লা নিশ্চয়ই ওনাদের বানানো না, বাট খেতে যথেষ্ট ভালো। নলেন গুড়ের রসগোল্লা তো এমনিতেই সুস্বাদু, আরো এখানকার রসগোল্লার টেস্ট ফাটাফাটি। তোমরা যদি তন্দুর গার্ডেন এই রেস্টুরেন্টে আসতে চাও, তোমাদেরকে চলে আসতে হবে ভদ্রেশ্বর স্টেশনে। ভদ্রেশ্বর স্টেশন থেকে নামবে, অটো করে চলে আসবে বিঘাটি মোড়, দিল্লি রোড, এনএইচ টু এর উপরে জাস্ট একটু হেঁটে চলে আসবে, হাতের ডান হাতে পেয়ে যাবে তন্দুর গার্ডেন এই রেস্টুরেন্ট। এখানে কিন্তু তোমরা দুপুরবেলা লাঞ্চের টাইমে পেয়ে যাচ্ছ এই ভাতের থালিগুলো, মানে veg thali, chicken thali, fish thali, special thali.